হাই বন্ধুরা, welcome back. কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর, তো সবাই ভালো করে থেকো, সুস্থ থেকো। তা চলো আজকে ব্লগটা শুরু করছি। ও তো ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে। তো এই যে বদমাসটা উঠে পড়েছে। মাম্মাম মাম্মাম কই Tuktuk মাম্মাম এদিকে এদিকে হাই করো তো, হাই করো তো, হাই বলো হাই। একটু হাত নেড়ে দাও, একটু হাত হাত এরম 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 করে দাও, একটু এরম করে দাও, এরম করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও, একটু করে দাও, একটু করে দাও, একটু করে দাও।
তো চলো সকালটা শুরু হয়ে গেছে। তো ও তো খেয়ে অফিস চলে গেছে। এবার ঘরে এবার আমরা দুজন কি করব। তো চলো ওকে একটু খাওয়াতে হবে, আর ওকে খাওয়ানো হয়নি, এই সবেই উঠেছে। তো ওকে খাওয়াবো, তারপরে দেখি কি করব না করব। তো আমার সাথে তাহলে থাকো। তাহলে
স্নান হয়ে গেছে। এইটা দেখো, দাও মাম্মাম দাও, এটা ছাড়ো, এটা ছাড়ো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আই দিচ্ছি, আমি দিচ্ছি, দেখো। আরে বাবা দিচ্ছি, এইটা বলতে দেবে না, এই দেখো। আচ্ছা ধরো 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 ধরো, আচ্ছা ধরো ধরো, দেখো বলতে দিল না। ওটা ওই দুধের প্যাকেটের সাথে পেয়েছিলাম, তো ওকে তো বাটি চামচে করে জল খাওয়াতে হয়, আর কি বলে, আর দুধ ও তো বোতলে জল খেতে চায় না, তো ওইটা খুঁজে খুঁজে বার করেছি জল খাওয়াবো বলে। তো বেশ ভালো, ছোটোর ওপরে বেশ কিউট দেখতে না। ভেবেছিলাম দিয়েছে প্যাকেটে, কি কাজে লাগবে না লাগবে, কিন্তু জিনিসটা বার করলাম, বেশ দেখছি হ্যাঁ ওতে একটু একটু করে জল আমি খাওয়াতে পারছি। তো চলো আজকের একটু রান্না তোমাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তো আজকে বানাবো এই যে মাছটা, আর দোকান থেকে এই যে ফুলুরি, ফুলুরি তো মুড়ির সাথে অবশ্যই ভালো লাগে, তো আজকে মাছ দিয়ে বানাবো। তো ভেজে নিয়েছি, মাছটা ভেজে নিয়েছি, ফুলুরিটাও ভেজে নিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজ, টমেটো, এখানে মশলাগুলো সব আছে, নুন, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, আর সামান্য একটু গরম মশলা। তো তেল এদিকে বসিয়ে দিয়েছি। তো আমার এখানে আড়াইটে পেঁয়াজ নিয়েছি আর একটা গোটা টমেটো নিয়েছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, সামান্য একটু রসুন বাটা এতে দিয়ে দেবো, ভাজা ভাজা করব। এবার কেটে রাখা টমেটোগুলো এবার দিয়ে দিয়েছি। সমস্ত মশলা এখানে 1 চামচ করে আমি আন্দাজে নিয়েছি, আর যে যতটা ঝাল পছন্দ করো সেই অনুযায়ী নেবে। আমি অল্প ঝালই নিয়েছি। তো এবার এই মশলাটা এতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এতে জল দিয়ে দেবো। একটু বেশি করেই একটু জল দেবো। তো ফুলুরিগুলোকে একটুখানি ছুরি দিয়ে একটু মাঝখান দিয়ে একটু কেটে নেবো। আমাদের এখানে ফুলুরি এই সাইজটা পাওয়া গেছে, তো তাই যেখানে যেরকম বড় সাইজ হলে পিস টুকরো করেও নিতে পারো তোমরা। তো একটু কেটে দিচ্ছি যাতে মশলাটা একটু ভেতরে ঢোকে। এটা ভালো মতো ফুটে এসছে, তো এবারে এই একটা একটা করে এতে দিয়ে দেবো। মাছগুলোও দিয়ে দেবো এতে। আর ভালো করে এটাকে মশলাটা ঢোকার জন্য 10 মিনিট চাপা দিয়ে রান্না হতে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু এরকম মিডিয়াম রেখে দেবো আর এরকম চাপা দিয়ে ফুটতে দেবো। তো দেখো হয়ে এসছে, ফুলুরিগুলো কি সুন্দর রসেতে বড় বড় ফুলে গেছে। তো এটা যার যতটা গ্রেভি দরকার সে ততটাই রাখবে। তো ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি নামানোর আগে, হয়ে গেছে। তো অতি অবশ্যই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। এটা গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, তো মুড়ি দিয়ে তো খুবই ভালো লাগে খেতে। তো গরম ভাতে অতি অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এটা নামিয়ে নিই, হয়ে গেছে যেহেতু। তো চলো।
চা খাওয়া হয়ে গেছে, তো ও বেরিয়েছে। এখন ঘরে থাকতে ভাল লাগে না, গরম পড়েছে, বাইরে বেরিয়ে গেছে। তো এই টুকটুককে এই দেখো কেমন দাঁড়িয়ে পড়ে, দেখেছো? এই দেখো, এই যে দেখো দাঁড়ানোর, এই যে কতটা ভয় লাগে। এই দেখো, এই যে জামাটা দেখছো, ওই যে ওপরে যে আমাদের বাচ্চাটা থাকে মাহি, ও বাবা দিয়েছে। এটা আরও একটা সেম ড্রেস পেয়েছে, পরেছে। তো আজকে স্পেশালি বলেছিল ওকে পরানোর জন্য, তো ওকে পরিয়েছি। দেখেছো কীরকম দাঁড়াচ্ছে, দেখেছো? দেখো দেখো, দেখেছো কেন ভয় লাগবে না ওকে? এইটা দিয়ে ওই জন্য সব সময় বেঁধে রাখার চেষ্টা করি। মাম্মাম পড়ে যাবে তো, মাম্মাম পড়ে যাবে তো বলো। তো এখন এইরকম বদমাইশি করছে। তো এবার আমি যাব রাত্রিরের রুটিটা করব। তো চলো রুটিটা করে নিই তাহলে।
তো আর কিছু বুঝতে উঠতে পারছিলাম না বলে তো এই নামটাই মনে হলো যে রেখে দিই। তো তোমাদেরও যদি মনে হয় কেমন লেগেছে নামটা কমেন্ট করে আমাকে জানিও। আশা করি একটু সোজা হলো নামটা। তো চলো আর বেশি বাড়াবো না। যদি ভালো লেগে থাকে লাইক করো, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমি আর টুকটুককে দেখতে থাকো। তাহলে চলো, গুড নাইট।